এই গণতন্ত্র মানে হচ্ছে পাঁচ বছর পর পর যাবেন, একটা ভোট দেবেন, ব্যাস, এটাই গণতন্ত্র। ঠিক এই আশঙ্কাটা রবীন্দ্রনাথ করেছিলেন যখন গোটা দেশ জুড়ে লড়াই হচ্ছে মহাত্মা গান্ধীর নেতৃত্বে। প্রশ্ন হলো ডোমিনিয়ন স্ট্যাটাস, তাতে ভোট দিতে পারবেন বিভিন্ন সংস্থার লোকেরা ইত্যাদি ইত্যাদি। তো রবীন্দ্রনাথ তখন লিখছেন, তোমরা যদি ভোট দেওয়ার মধ্যেই নিজেদের সন্তুষ্ট করতে চাও, তোমরা স্বাধীনতা খুঁজে পাবে না। এটা আমার কথা নয়, রবীন্দ্রনাথের কথা। তাহলে ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রাম, সেই সংগ্রামের প্রেক্ষিতে কিন্তু তৎকালীন এইরকম যারা চিন্তাশীল চিন্তাবিদ, তারা এই নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তার কারণটা ছিল যে আমরা ভারতবাসীরা আমাদের ভারতবাসী হিসেবে যে আত্মমর্যাদা, যে কথাটা প্রসঙ্গত শুভাশিস শেষে বললেন, সেটা কি রক্ষা করতে পেরেছি? এবং এই আত্মমর্যাদা বনাম তথাকথিত উন্নয়ন, এটা একটা বড় প্রশ্ন ছিল। এই প্রশ্নটা আজকেও আমাদের সামনে খুব কঠিনভাবে হাজির হচ্ছে। ব্রিটিশরা যখন আমাদের ক্ষমতা ভারতবর্ষ শাসন করেছে, উন্নয়নের কোনো খামতি ছিল না। বড় বড় রাস্তা হয়েছে, বড় বড় শহর তৈরি হয়েছে, বড় বড় ইমারত তৈরি হয়েছে, রেল লাইন হয়েছে, এক প্রান্তের মানুষ আরেক প্রান্তে চলে যাচ্ছেন, যা ইতিপূর্বে কখনো ঘটেনি। তো সেখানে দাঁড়িয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই কেন? আরএসএস বলে একটি সংগঠন যা তৈরি হয়েছিল উনিশশো পাঁচে, তারা এই কথাগুলো বলেছিলেন। আমি তারও আগের কথা বলছি, আরএসএস এর জন্মের আগের বৃত্তান্তই বলছি। ব্রিটিশেরা বলতেন তাদের পোষিত বিভিন্ন বুদ্ধিজীবীদের দ্বারা, বা তাদের পোষিত অংশ ছিল যারা সাধারণ মানুষকে লুণ্ঠন করে ব্রিটিশের সম্পদ বৃদ্ধি করত, মধ্যবর্তী হিসেবে জমিদাররা। তারা বলতেন এত কিছু পাচ্ছ, তো ব্রিটিশের বিরুদ্ধে লড়াই কেন? ব্রিটিশের বিরুদ্ধে লড়াই কেন? এই প্রশ্নটা মাস্টারদা সূর্য সেন যখন চট্টগ্রামে তিনি একজন স্কুলের অঙ্ক শিক্ষক, ছেলে মেয়েদের পড়াচ্ছেন আর তাদের থেকে রিক্রুট করছেন যে অস্ত্র হাতে লড়াই করতে হবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, তো তার প্রথম রিক্রুট ছিলেন অনন্ত সিং, গণেশ ঘোষ। এরা ছাত্রদের ধরে নিয়ে আসতেন মাস্টারমশাইয়ের কাছে যে মাস্টারমশাই খুব উৎসাহী, কাজ করতে চায়। সূর্য সেন বলতে কি কাজ করবি, তোমার কি অসুবিধে, তোমার অসুবিধাটা কোথায়, কেন তুমি ইংরেজির বিরুদ্ধে লড়াই করতে চাও?
এবং ছাত্ররা উত্তর দিতে পারছে না স্বভাবতই। এবং মাস্টারদা সূর্য সেন তাদের বলছেন, তোমরা কি তোমাদের নিজেদের অধিকার, আত্মমর্যাদা রক্ষার জন্য লড়াই করতে চাও, না যা আছে তাতে সন্তুষ্টি নিয়ে থাকতে চাও? প্রশ্ন ছিল এটা। এবং এই অনুপ্রেরণায়, যে অনুপ্রেরণা মাস্টারমশাই তাদের দিলেন যে তোমার আত্মমর্যাদা, অহংবোধ, আমার জমি, আমার মাটি, আমার ফসল, আমার রক্ত, আমার ধান আমি কেন ছেড়ে দেব, এই বোধ থেকেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কিন্তু লড়াই হয়েছিল। মহাত্মা গান্ধী যিনি সত্যাগ্রহের প্রশ্ন আনলেন, সত্যাগ্রহের প্রশ্ন কিন্তু মূল বিচার্য বিষয় ছিল সেই আত্ম অধিকার। আমি তোমার বিরুদ্ধে অস্ত্র নিয়ে লড়াই করতে পারবো না, তোমার ওই শক্তির কাছে আমি মোকাবিলা করতে পারবো না, কিন্তু আমার যে আত্মক্ষমতা, আত্ম অহংকার, আত্মমর্যাদা, আমি তোমার
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।